হ্যালো বন্ধুরা, আমরা এসেছি কলিকাতায় চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় কি কি আছে আমি তোমাদেরকে দেখাবো। তো আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে যেয়ে এখানে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট নেওয়া হয়। এখান থেকে আমরা টিকিট নেব, টিকিট নিয়ে তারপর আমরা চিড়িয়াখানার ভিতরে যাব। তো চলো টিকিটটা দেখো, দু বছর থেকে পাঁচ বছরের কুড়ি টাকা, আর বড়দের পঞ্চাশ টাকা, আর ভিডিও ফটোগ্রাফি আড়াইশো টাকা। এখানে ভিডিও আর ফটো যদি শ্যুট করো তো তার আলাদা আড়াইশো টাকা লাগে। তো আমরা চলে এসেছি সর্বফার্স্ট বাঘ দেখো, অনেক দূরে বাঘ ঘুমিয়ে আছে। আমরা এখানে এসেছি, সর্বফার্স্ট বাঘ দেখেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো বাঘ ফটোতে অনেক ছোট লাগছে কিন্তু কাছ থেকে অনেক বড়। তারপর এখানে দেখো কত বক আছে এখানটায়, অনেকগুলো বক আছে এখানে। তারপর আমরা বক দেখে এসতে এসতে দেখি গাছের উপরে অনেক বাঁদর, বাঁদরগুলো ঝুলতিছে উপরে। তারপরে এখানে হাতি আছে, এর ভিতরে দুটো হাতি আছে। তো আয়াত সর্বফার্স্ট চোখে হাতি দেখলো। এখানে দেখো সাদা ময়ূর, সাদা ময়ূর, আমি কালারিং ময়ূর দেখছি এখানে, কিন্তু সাদা ময়ূর। তো এখানে আবার সিংহ বসে আছে, অনেক দূর থেকে আয়াতও দেখতেছে, সিংহকে ডাকতেছে, আসেনি সিংহ। আর সিংহ ওখানে বসে আছে অনেক দূরে। অনেক ভয় লাগছিল সিংহ দেখে, অনেক ভয়ঙ্কর সিংহ। তারপর আমরা ওখান থেকে চলে গিয়েছি। এখানে এসে দেখি অনেক রকমের পাখি আছে, কালারিং পাখি। আর এখানে ঈগলও আছে, এই ঈগল, এখানে ঈগলও আছে, আর অনেক পাখিও আছে। তো আমরা ওখানে পাখি দেখছিলাম। আর এগুলো এখানে ঈগল বসে আছে। ওখান থেকে আমরা ঈগল দেখে ওখান থেকে বেরিয়ে চলে এসে এখানে এখানে শুকুর, শুকুর আছে এখানটায়, কি বড় বড় শুকুর এখানে। এটা অনেক কাছ থেকে আমি দেখেছি, অনেক বড় বড়। আর আর পাগুলা কি লম্বা লম্বা, এগুলো গায়ে চুল ভর্তি। এখানে শুকুরও ছিল, আমি শুকুরও দেখেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তারপর আমরা শুকুর দেখে এখানে চলে এসেছি। এখানে দেখো জলহস্তি, পানির ভিতরে বসে আছে জলহস্তি, ঘুমিয়ে আছে। আমার ছেলেটা হেঁটে হেঁটে বোরিং হয়ে গেছে। তারপর এখানে হাঁস, অনেক রকমের হাঁস আছে এখানে, অনেক জাতীয়। আর এখানে শিয়াল আছে, মাটির নিচে শিয়াল। এখানেও একটা বাঘ আছে বন্ধুরা। আর এর ভিতরে আছে সিংহ, অনেক বড় সিংহ, বাইরে বাড়ায়নি। আর এখানে দেখো
শিয়াল শুয়ে আছে।
এখানে চিতাবাঘ, এখানে চিতাবাঘ বসেছিল। ওখানে ওখানে অনেক রকমের বাঘ ছিল। আর এখানেও আবার এক রকমের বক, কালারিং বক এখানে।
তারপর আমরা এখানে আবার নানা ধরনের টিয়া পাখি ছিল এখানটায়, অনেক টিয়া পাখি অনেক সুন্দর আওয়াজ করছিল, অনেক ভালো লাগছিল টিয়া পাখি দেখতে। এখানে দেখো ময়ূর, ওখানে সাদা ময়ূর ছিল, এখানে এই ময়ূর। তারপর আমরা ময়ূর দেখে এখানে কচ্ছপ, অনেক কচ্ছপ। এখানে অনেকগুলো জিরাফ আছে, আর জিরাফদেরকে কাছে সবাই যে ডাকতেছে, সবাই কাছে যাচ্ছে জিরাফগুলো। তো আমিও জিরাফকে ডাকছিলাম এদিকের দিকে, আর অনেক ভালো লাগছিল জিরাফ কাছ থেকে দেখে।
তো এগুলাই ছিল, আর কিছুই নেই। ভিডিওটা কেমন লাগছে জানাবেন।